জয় মাতার নাম নিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো মাতা অফিসিয়ালে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজকে একটা মুচমুচে পকোড়া বানাবো, আর সঙ্গে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে দুটো আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, একটা গাজর নিয়ে নিয়েছি, গাজরটা গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখো আমি এক বাটি মতো চাউমিন সিদ্ধ করে নিয়েছি। আর তারপরে জল ঝরিয়ে রেখে দেখো সমস্ত উপকরণগুলো থালার মধ্যে দিয়ে দিয়েছি, আর চারটে মতো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু বাচ্চারা খেলে একটু ঝালের পরিমাণটা কম দিলেই ভালো হয়, বা ওদেরটা আগে ভেজে নিয়ে তারপরে ঝাল দিলে কিন্তু ঝাল ঝাল নুন নুন বেশ পকোড়াটা খেতে ভালো লাগে। তো এখানে 4 চামচ মতো বেসন আমি দিয়ে দিলাম, 50 গ্রাম বেসন দিয়ে দিয়েছি। তো সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নেবো। আর এখানে দেখো স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আর হালকা হলুদও দিয়ে দেবো। তো এই পকোড়াটা যেদিন ভেজেছিলাম বাচ্চারা কিন্তু দারুণ মজা করে, আর টমেটো সস দিয়ে এমন মানে ওরা খেয়েছিল, তো ওদের খুবই মজা। রানি দেখো আমার পাশে দাঁড়িয়েই রয়েছে, মাথাটা দেখা যাচ্ছে। আর তারপর হালকা হলুদ দিয়ে ভালো করে আমি কিন্তু মেখে নিয়েছি। ধনে পাতা কুচি তোমরা দিতে পারো, আমার ঘরে ছিল না তাই দিইনি। তারপরে কড়াই দেখো তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তারপরে আমি হাতে করে একটা শেপ বানিয়ে, চ্যাপটা ধরনের একটা শেপ বানিয়ে নিয়ে আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। আর সবকটা পকোড়া এইভাবেই আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবো। তারপরে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে মুচমুচে করে পকোড়াগুলোকে আমি ভেজে নেব। আর তেলটা কিন্তু একটু বেশি গরম করতে হবে, তারপরে স্টিমটা একটু কমিয়ে দিতে হবে, কারণ পকোড়াগুলো ভাজার সময় স্টিমটা একটু কমিয়ে দিলে পকোড়াগুলোর ভিতর থেকে যে কাঁচা ভাবটা সেটাও চলে যাবে, আর মুচমুচে একদম ভাজা হবে, ভালো করে ভাজা হবে। তাই দেখো সবগুলো আমি পকোড়া দিয়ে দিচ্ছি, আর একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, সঙ্গে টমেটো সস। আর তোমাদের দেখো কত মানে সুন্দর হয়েছে, তোমাদের ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি। আর খেতে তাহলে কত সুন্দর হবে। তো বাড়িতে তোমরা এই চাউমিনের পকোড়া বানিয়ে খাও, আর আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে। আর মা তোমাদের বলে দিল কেমন হয়েছে। সবারই কিন্তু আমাদের ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা। টাটা। আর রানি দেখো এখানে মজা করি কিন্তু পকোড়া খাচ্ছে। তোমরাও বাড়িতে বানিয়ে খাও আর কমেন্টে জানাও।